চলাফেরা করতে পারে না, আত পাও অবশ, ঘরো পেশাব করে, ঘরো পায়খানা করে। আপনারা তো আমার অনেক ভিডিও শেয়ার দেইন। আজকে সবার কাছে আমি রিকোয়েস্ট কররাম, আজকে আব্দুল্লাহর ভিডিওটা আপনারা শেয়ার দিবা। 20টা বছর তান বয়স অইছে, 20 বছর বয়স থাকি একদিনও তাইন আটতে পারছইন না এখন পর্যন্ত। আত পাও তান অবশ, 5 বছর বয়সো তাইন আত পাও, একটা বাতাসে হয়তো তান এই আত পাও অবশ অইছে। টেকার লাগি তান মায়ে চিকিৎসা করাইতা পারে না, বাবা নাই, এতিম। আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখবা, দয়া করি অইলেও একটু সাহায্য সহযোগিতা করউক্কা। বালা ডাক্তার দেখাইলে হয়তো তাইন সুস্থ অইযিতা গি পারইন। আসলে টেকার লাগি তান মায়ে চিকিৎসা করাইতা পারে না। তান মাও একজন নিজে অসুস্থ মানুষ, হার্টর সমস্যা। পরর বাড়িত কাম কাজ করিয়া আনিয়া ফুয়ারে তিন বেলা হয়তো তিন মুঠো ভাতও খাওয়াইতে পারে না। দয়া করিয়া আজকের ভিডিওটা দয়া করি পাও আত দিয়া আমি করাম যে আজকের এই ভিডিওটা শেয়ার দেউক্কা। একজন মানুষ আটাচলা করতো চায়, যদি এই ছেলেটা সুস্থ থাকতো, আমার মতো সুস্থ থাকতো, তাইলে কাজ কাম করি খাইলো নে, আসলে ভিডিওত আইলো না নে। আপনারার কাছে আমি আকুল আবেদন করি করাম, আব্দুল্লাহর যদি বালা চিকিৎসা হয়, আব্দুল্লাহ সুস্থ অইযিবো। টেকা বেশি প্রয়োজন নাই, 2.5-3 লাখ টেকা অইলে বালা ডাক্তার দেখাইলে আব্দুল্লাহ সুস্থ অইযিবো। দয়া করাম, আপনারার কাছে আকুল আবেদন করি করাম যে আব্দুল্লাহর দিয়া একটু সুনজর দেউক্কা আপনারা। আব্দুল্লাহ আটতো পারে না, চলাফেরা করতে পারে না, আত পাও অবশ, ঘরো পেশাব করে, ঘরো পায়খানা করে। তার মায়ে তারে লইয়া অনেক কষ্ট কররা, বাবা নাই, এতিম। এই এতিমর মুখেদি আপনারা একটু দয়া করি চাউক্কা। আজকের ভিডিওটা আপনারা সর্বোচ্চ